টাকা পয়সা নিয়ে আমাদের সমাজে যে কত রকমের মিথ আছে এটা আপনি কল্পনাও করতে পারবেন না। টাকা পয়সা মানুষ অমানুষ বানায় ফেলে, টাকা দিয়ে সুখ কেনা যায় না, ধনীরা জীবনেও কোনোদিন সুখী হতে পারে না, এইসব আজগুবি গল্প আমরা ছোটবেলা থেকে শুনে আসছি। এমনকি আমরা বিশ্বাস করতে শুরু করছি যে টাকার পেছনে ছোটা মানে হচ্ছে লোভী হওয়া। এরকমের আরও অনেক মিথ আছে যেগুলো শুধুমাত্র আপনারে আর আমারে না, আমাদের পুরা বাঙালি জাতিটারে গরিব, অসচেতন এবং নির্ভরশীল করে রাখছে। আর সবচাইতে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এইসব আজগুবি জিনিস বিশ্বাস করে আমরা নিজেদের হাতে নিজেদের ভবিষ্যৎটা ধ্বংস করে ফেলতেছি। এই যে ভুল বিশ্বাসগুলো আছে, এই ভুল বিশ্বাসগুলো আমাদেরকে শুধু পিছায় দেয় না, এগুলো আমাদের জীবনে যে সুযোগগুলো আসে সেই সুযোগগুলো থেকে আমাদেরকে বঞ্চিত করে। সত্যি কথা হচ্ছে কি, টাকা পয়সা একটা টুল, এর ব্যবহার যদি আপনি সঠিকভাবে শিখতে পারেন তাহলে টাকাই আপনাকে সময়, স্বাধীনতা এবং সঠিক একটা জীবন বেছে নেওয়ার একটা সুযোগ দিবে। আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে 7টা মিথ শেয়ার করব। আমি বলবো না যে আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, কিন্তু আমি শুধুমাত্র এতটুকু বলতে পারি, যদি এই ভুল ধারণাগুলো আপনার মন থেকে আপনি মুছে ফেলতে পারেন তাহলে টাকা পয়সা নিয়ে আপনার চিন্তাধারা, আপনার সিদ্ধান্ত এবং আপনার পুরো জীবনটাই পাল্টায় যাইতে পারে ইনশাআল্লাহ। ধনী মানুষ দেখলে প্রথমেই আমাদের মাথায় কী চিন্তা আসে? আমরা প্রথমেই ভাবি যে এই লোকটা নিশ্চয়ই কোনো খারাপ কাজ করে টাকা কামাইছে, নিশ্চয়ই কোনো মানুষের হক মারছে, তা নাইলে এত টাকা সে কই পাইছে, এই লোকটা নিশ্চয়ই একজন দুর্নীতিবাজ। আসলে আমাদের মাথার মধ্যে ছোটবেলা থেকে ঢুকানো হয়েছে যে গরিব মানে ভালো মানুষ এবং ধনী মানুষ মানে হচ্ছে একেবারেই খারাপ। কিন্তু এইটা কি আসলে সত্যি? দুনিয়ায় অনেক ধনী মানুষ আছে যারা আল্লাহ ভীরু, সৎ এবং মানবতাবাদী, যারা নিজের সম্পদ দিয়ে এতিমখানা চালায়, স্কুল বানায় এবং গরিবদের চিকিৎসার কাজে ব্যয় করে। আপনি হয়তো বলবেন যে আমি আমার জীবনে অনেক ধনী মানুষ দেখছি যারা খারাপ ছিল। আপনি হয়তো ঠিকই বলতেছেন, কিন্তু একইভাবে আপনি আপনার জীবনে অনেক গরিব মানুষ দেখছেন যারাও তো খারাপ ছিল। সো একটা মানুষ খারাপ নাকি ভালো, এইটা টাকা পয়সা দিয়ে আসলে বিচার করা যায় না। তাই টাকা থাকলেই যে একজন মানুষ দুর্নীতিবাজ হয়ে যাবে, একজন মানুষ খারাপ হয়ে যাবে, এই যে ভুল ধারণা, এই ভুল ধারণা থেকে বের হয়ে আসেন। আর একটা কথা বলি, যদি ভালো মানুষ ধনী হইতে না পারে তাহলে সমাজের এই যে টাকা, এই টাকা পয়সা কাদের হাতে যাবে? নিশ্চয়ই খারাপ মানুষের হাতে যাবে এবং তারা এই টাকা নিশ্চয়ই খারাপ কাজে ব্যবহার করবে। তাই আপনি যদি একজন ভালো মানুষ হন, ধনী হওয়াটা আপনার একটা দায়িত্বের মধ্যে পড়ে। আপনার কি মনে হয় যারা ধনী তারা কি এই সব ধন সম্পত্তি শুধুমাত্র তাদের কপাল গুনে পাইছে? না, ধনী হওয়া ভাগ্যের খেলা, বিষয়টা এত সস্তা না। একজন মানুষকে জীবনে অনেক পরিশ্রম করতে হয়, অনেক লড়াই করতে হয়, অনেক সংগ্রাম করতে হয়, তারপরে তাকে সেই পজিশনে যাইতে হয়। বিশ্বের অধিকাংশ ধনী মানুষের গল্প একটাই, তারা শূন্য থেকে শুরু করছিল। তারা আসলে ভাগ্যের অপেক্ষা করে নাই, তারা নিজের ভাগ্য নিজের হাতে গড়ে তুলছে। আমরা অনেকেই বলি যে ওদের ভাগ্য ভালো ছিল, এই জন্য ওরা ধনী হইতে পারছে, কিন্তু তারা হয়তো দেখে না যে ওই মানুষটা দিনের পর দিন কত পরিশ্রম করছে, কতবার ব্যর্থ হয়েছে, আবার কতবার তারে উঠে দাঁড়াইতে হয়েছে। সত্যি কথা বলতে কি, ধনী হওয়া ভাগ্যের বিষয়, এই কথাটা যারা বলে তারা আসলে একটা অজুহাত দেওয়ার চেষ্টা করে। ধরেন মাঠে দুজন খেলোয়াড় নামছে, একজন রোজ প্র্যাকটিস করে, অনেক পরিশ্রম করে, আরেকজন বলে যে কষ্ট করতে পারবো না, প্র্যাকটিস করতে পারবো না, যদি কপালে গোল থাকে তাইলে গোল হবে, নাইলে নাই। গোল দিতে পারবে কে? আপনার কি মনে হয়? আপনি যদি একজন জ্ঞানী মানুষ হন তাহলে এই একটা উদাহরণ আপনার জন্য যথেষ্ট। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন।
এরপরে যে মিথটা আছে সেটা হচ্ছে কি, টাকা পয়সা দিয়ে সুখ কেনা যায় না। এই লাইনটা শুনতে শুনতে আমাদের কান ব্যথা হয়ে গেছে যে টাকা পয়সা দিয়ে সুখ কেনা যায় না। কিন্তু তাদের কাছে একবার জিজ্ঞেস করেন যারা টাকা না থাকার কারণে অসুস্থ সন্তানের চিকিৎসা করাতে পারে না, যারা প্রতিদিন এই টেনশন নিয়ে ঘুমাইতে যায় যে আগামীকালকে খাবারের ব্যবস্থা করতে পারবো কি পারবো না, ইচ্ছা থাকার পরেও যারা তাদের বাবা মায়ের জন্য ভালো একটা খাবার কিনে নিয়ে যেতে পারে না, তাদের কাছে যেয়ে বললেন যে ভাই টাকা পয়সা দিয়ে সুখ কেনা যায় না, দেখেন ওরা কি বলে। টাকা দিয়ে আপনি আপনার স্বাধীনতা কিনতে পারেন, টাকা থাকলে আপনি নিশ্চিন্তে দিন কাটাইতে পারবেন, আপনার পরিবারের নিরাপত্তা আপনি দিতে পারবেন এবং আপনার আপন যে মানুষগুলো আছে তাদের ইচ্ছে পূরণ করতে পারবেন। এইগুলা কি সুখের অংশ না? তাই যারা বলে যে টাকা দিয়ে সুখ কেনা যায় না, তাদের কথায় ভাইসা যায় না, তাহলে জীবনে বহুত পস্তাবেন। এরপরে যে মিথটা আছে সেটা হচ্ছে টাকা নিয়ে কথা বললেই আপনি লোভী, নির্লজ্জ এবং একজন নিচু মানুষ। কেউ যদি টাকা পয়সা নিয়ে একটু বেশি কথা বলে তখন আমাদের চোখ কিন্তু টেরা হয়ে যায়। এই লোকটা লোভী মানুষ, এই লোকটা টাকার কুমির, টাকার পেছনে দৌড়ায়, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমভাবে তারা আমরা অপমান করার চেষ্টা করি। অথচ আপনি একটা জিনিস চিন্তা করেন যে যেটা দিয়ে আপনি আপনার পরিবার চালাচ্ছেন, আপনার বাচ্চাদের পড়ালেখার খরচ, আপনার বাবা মায়ের চিকিৎসার খরচ, আপনার প্রিয় মানুষগুলোর প্রয়োজন মেটান, সেই টাকা নিয়ে যখন আপনি কথা বলেন তখন আপনি একজন নিচু মানুষ হয়ে যান। সিরিয়াসলি, যখন কেউ বলে যে আমি ইনকাম বাড়াইতে চাই, আমি ফাইন্যান্স বুঝতে চাই, আমি আর্থিকভাবে একজন স্বাধীন মানুষ হইতে চাই, তখন আমাদের সমাজের মানুষ বলে যে এত টাকা টাকা কেন করো, টাকা নিয়ে কি কবরের মধ্যে যাবা? কিন্তু মজার বিষয় কি জানেন, তারা সবাই কিন্তু আসলে টাকাই ইনকাম করতে চায়, কিন্তু সবাই সেটা বলার সাহস রাখে না। টাকা নিয়ে কথা বলাটা লোভ না, এইটা হচ্ছে একটা সচেতনতা। বরং টাকা নিয়ে না ভাবাটাই হচ্ছে একটা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়। যারা বলে যে টাকা দিয়ে কিছু হয় না, তারা হয় মিথ্যুক অথবা এখনও পর্যন্ত অবুঝ। ভদ্রতার মুখোশ পইরা নিজের ভবিষ্যৎ অন্ধকার করে দেওয়ার কোনো মানে হয় না। আপনি যদি আপনার পরিবারে টাকা পয়সার কথা না বলেন তাহলে আপনার বাচ্চারাও কিন্তু টাকা পয়সার ব্যাপারে অজ্ঞ থাকবে। আর যখন তারা বড় হয়ে যাবে তখন তারা টাকার গোলাম হয়ে যাবে, কারণ টাকা পয়সা কেমনে কন্ট্রোল করতে হয় সেই শিক্ষাটা তারা ছোটবেলা থেকে পায় নাই। টাকা পয়সা নিয়ে কথা বলা এটা খারাপ কিছু না, বরং টাকার জন্য মিথ্যা কথা বলা, প্রতারণা করা বা অন্যের হক মাইরা খাওয়া এটা খারাপ। আপনি যদি আপনার বাচ্চাদের ছোটবেলা থেকে শেখান যে কেমনে আয় করতে হয়, কীভাবে ব্যয় করতে হয়, কেমনে সেভিং করতে হয়, ইনভেস্ট কেমনে করতে হয়, এই বিষয়গুলো যদি আপনি শেখান তাহলে বড় হওয়ার পর আপনার সন্তান টাকার গোলাম না, আপনার সন্তান টাকার মালিক হয়ে উঠবে। এরপরে যে মিথটা আছে সেটা হচ্ছে আমার ইনকাম কম, এই জন্য আমি টাকা সেভ করতে পারি না, আমি টাকা জমাইতে পারি না। এই কথাটা শুনলে মনে হয় যে কথাটার মধ্যে একটা যুক্তি আছে, তাই না? কিন্তু বাস্তবে এই কথাটা যতটুকু সত্য তার চাইতে বেশি সত্য হলো এই কথাটা বইলা আমরা আসলে অজুহাত দেখাই। আমাদের ইনকাম কম, এটা একটা বাস্তবতা, কিন্তু সেই বাস্তবতা মানে এমন না যে আপনি 100 টাকাও সেভ করতে পারবেন না। সমস্যা হচ্ছে আমরা ভাবি যে আমরা অনেক টাকা পয়সা যখন ইনকাম করব তখন আমরা সেভ করব, কিন্তু সত্যি কথা হচ্ছে কি যে টাকা সঞ্চয় করার সাথে আপনার ইনকামের তেমন কোনো সম্পর্ক নেই। আপনি চাইলে 100 টাকা দিয়েও সঞ্চয় করতে পারেন। মূল বিষয় হচ্ছে আপনার সঞ্চয় করার যে মানসিকতা এইটা আছে কিনা, এইটাই হচ্ছে আসল কথা। তাই আজ থেকে এই ভুল ধারণা থেকে বের হয়ে আসেন যে আমার ইনকাম কম এই জন্য আমি সেভ করতে পারি না।
এরপরে যে মিথটা আছে সেটা হচ্ছে পড়ালেখা করলে অনেক টাকা পয়সার মালিক হওয়া যায়। ছোটবেলা থেকে এই ডাহা মিথ্যা কথা বললে আমাদের ব্রেন ওয়াশ করা হয়েছে। পরীক্ষায় ভালো রেজাল্ট করো তাহলে বড় একটা চাকরি পাবা, আর বড় চাকরি মানে হচ্ছে অনেক বেশি টাকা, অনেক ধনী হতে পারবা। কিন্তু বাস্তবতা কি আসলে এরকমের হয়? আপনি হয়তো অনেক মানুষ দেখছেন, অনেক মানুষ চেনেন যারা জীবনে ভালো স্টুডেন্ট ছিল, যারা জীবনে ভালো রেজাল্ট করছে পরীক্ষায়, কিন্তু এখন তাদেরকে টানাটানি করে সংসার চালাতে হয়। আবার আপনি এমন মানুষও দেখছেন যারা পড়ালেখায় খুব বেশি একটা ভালো ছিল না, কিন্তু এখন তাদের ব্যবসা আছে, বাণিজ্য আছে এবং বউ বাচ্চা নিয়ে খুব সুন্দরভাবে জীবন কাটাই দিচ্ছে। তাইলে মানে দাঁড়াইলো কি? শুধু ভালো রেজাল্ট বা ভালো পড়াশোনা এটা আপনাকে একটা সার্টিফিকেট দিতে পারে, কিন্তু আপনি জীবনে অনেক টাকা পয়সার মালিক হবেন কি না, আপনি জীবনে ধনী হবেন কি না, এই গ্যারান্টি আপনাকে দিতে পারবে না। আমি বলতেছি না যে পড়াশোনার গুরুত্ব নেই, পড়াশোনা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু পড়াশোনা শিখলেই হবে না, এর পাশাপাশি আপনার ব্যবহারিক স্কিল শিখতে হবে, আপনার অর্থনৈতিক বুদ্ধিমত্তা বাড়াইতে হবে, আপনার চিন্তাভাবনা আরও বড় করতে হবে, যাতে আপনি শুধুমাত্র চাকরির পিছনে না ছুইটা নিজের ইনকামের রাস্তা নিজেই তৈরি করতে পারেন। সব শেষে যে মিথটা আছে সেটা হচ্ছে বেশি টাকা পয়সা থাকলে আমাদের ধর্মকর্ম নষ্ট হয়ে যায়। আমাদের সমাজের প্রায় অধিকাংশ মানুষ মনে করে যে টাকার গন্ধ শুকলে ইমান নষ্ট হয়ে যায়। তারা টাকা পয়সা বা ধনী হওয়া এই বিষয়টারে এত নেগেটিভভাবে নেয় যে ধনী মানুষ মানেই হচ্ছে কাফের, মুশরিক, নামাজ রোজা করে না, আল্লাহরে মানে না, এরকম একটা বিষয়। আর টাকা পয়সা যাদের নাই, যারা গরিব মানুষ, তারা যেন সবাই সাধু সন্ন্যাসী। আসলে টাকা পয়সা না, মানুষের মনটা হচ্ছে মূল বিষয়। যে মানুষটা ভেতর থেকে সৎ সে এমনিতে আল্লাহ ভীরু হবে, আর যার ভেতরটাই ফাঁকা সে ধনী বা গরিব যাই হোক না কেন সে ইমান ধরে রাখতে পারবে না। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এগুলো কি দিয়ে তৈরি হয়? ধর্মপ্রচার, দান, মানব সেবা সব কিছুর পেছনেই তো আসলে টাকাই মুখ্য নাকি? টাকা থাকলেই একজন মানুষ যে নষ্ট হয়ে যায় বিষয়টা আসলে এরকম না। নষ্ট হয় তখন যখন টাকার মালিক হওয়ার পর কেউ নিজের খোদা ভাবতে শুরু করে। টাকা পয়সা দিয়ে ধর্ম কেনা যায় না, এই বিষয়টা সত্য, কিন্তু ধর্ম টিকায় রাখার জন্য টাকার অবশ্যই প্রয়োজন। আপনি যদি মনে মনে ভাবেন যে মসজিদের ভিতরে বসে আপনি শুধু জিকির আজগার করবেন, চোখের পানি ফেলাবেন, তাহলে আপনি অনেক বড় বুজুর্গ হয়ে যাবেন, এইটা আপনি ভুল ভাবতেছেন। আজকে যদি মুসলিম উম্মার হাতে পর্যাপ্ত পরিমাণে সম্পদ থাকতো, শক্তিশালী অর্থনীতি থাকতো এবং আমাদের হাতে প্রযুক্তি থাকতো, তাইলে পৃথিবীর কোনো রাষ্ট্র সাহস করতো না আমাদের ভাইদের গায়ে হাত দিতে। তখন আমরা জবাব দিতাম একেবারে মোক্ষম, কারণ তখন শুধুমাত্র আমাদের মুখে জোর থাকতো না, আমাদের মাজায়ও জোর থাকতো। তাই একটা কথা বলি, সেটা হচ্ছে টাকা থাকলেই যে ধর্মকর্ম নষ্ট হয়ে যায় বিষয়টা সেরকমের না, বরং ধর্মকে রক্ষা করার মতো একটা শক্তিও তৈরি হয় টাকা পয়সা থাকলে। তাই আপনি যদি এখনও মনে করেন যে টাকা পয়সা নিয়ে ভাবা এটা হচ্ছে লোভের কাজ, এটা হচ্ছে দুনিয়াদার হওয়া, তাইলে একটাই কথা বলি যে এই যে ভুল ধারণাগুলো আপনার মধ্যে এখনও আছে এটা থেকে বের হয়ে আসেন। তা নাইলে আপনি সারা জীবন একজন গরিব মানুষ এবং একজন দুর্বল মানুষ হয়ে থাকবেন। আর একজন দুর্বল মানুষ দিয়ে তার পরিবার, তার সমাজ এবং তার উম্মার কোনো কাজ হয় না। সুতরাং ভালো মানুষদের ধনী হওয়া খুব প্রয়োজন। তা নাইলে এই যে টাকাগুলা, এই টাকাগুলা ভুল মানুষের হাতে যাবে এবং জন্ম নেবে অন্যায়, অত্যাচার এবং দুর্নীতি। সো এনাফ is enough. এই যে ভুল ধারণা আছে, এই যে ভুল মানসিকতা আছে, এগুলো পাল্টাই ফেলেন। তা নাইলে দেখবেন যে এই যে টাকা পয়সার কাছে মাথা নিচু করে থাকতে থাকতে এমন একটা অবস্থা হয়ে যাবে যে কারো চোখে চোখ রেখে কথা বলার মতো সাহস থাকবে না, সেই সাহসটা আপনি হারাই ফেলবেন। এই ভিডিওটা যদি আপনার একটা ভুল ভাঙতেও সাহায্য করে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার আশেপাশে এরকম অনেক মানুষ আছে যারা এরকম ভুল ধারণা নিয়ে এখনও বসে আছে।